নমস্কার বন্ধুরা, একটা শুক্তা রান্না করতেছি তেলাকুঞ্জিরা পাতা আর পাঙ্গাস মাছ দিয়া। তো যে কোনো মাছ দিয়ে শুক্তাটা খাওয়া যায়। এই আমার দিদা শিখছে এটা, দিদার কাছ থেকে আমার মা শিখছে, আমার মার কাছ থেকে আমি শিখলাম। সেজন্য এই রান্নাটা অনেকদিন পরে করতেছি। এটা আমার ঘরে আবার সবাই পছন্দ করে এই রান্নাটা, আপনারা দেখেন। রান্নাটা শুরু করতেছি। কড়াই তেল দিলাম। এই শুক্তাটার মধ্যে আদা রসুন লাগে। এই যে রসুন ভাজবাম, রসুন দিলাম। রসুন দিয়ে আমি ছেঁচা লইছি, আদাও ছেঁচা লইছি। এখন আদা ছেঁচা দিয়ে দিলাম। এই লাল করে ভাজবাম। যে লাল করে ভাজলাম, এখন তুলে রাখতাছি। কড়াইও তেল দিলাম। মাছের মধ্যে হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম। মাছটি মাখিয়া এখন ভাজবাম। কড়াই দিয়ে দিলাম মাছ। মাছটি একটু লাল করে ভাজিয়ে নিয়াম। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে লাইলাম। কড়াই তেল দিয়ে দিলাম। তেল দিয়া পাতাগুলি দিয়ে দিলাম, তেলাকুঞ্জিরা পাতাগুলি দিয়ে দিলাম। লবণটা ভাজবাম, ভাজা পরে জল দিয়ে দিলাম, গরম জল।
হলুদ দিয়ে দিলাম। শাক দি ভাজা হয়ে গেছে, এখন গরম জল ঢেলে দিব। মাছটি দিয়ে দিলাম। আলুয়া চাল ভিজাইয়া পর বাইটটা লইছি, এটাও দিয়াম এটার ওই যে শুক্তার মধ্যে। আপনারা যদি আলুয়া চাল না বুঝুন, তা এটার মানে হইছে আতপ চাল। একটু চাল বাটাটা এখন দিয়ে দিলাম এটার। আদা রসুনটা যে ভাজছিলাম, এটা পাটার মধ্যে বাইটটা লইছি, এখন এটা দিয়ে দিয়াম। এখন এটা ডাইলা দিলাম। 1 মিনিট জাল দিয়া নামাইলাম। এভাবে শুক্তাটা রান্না করে খাইবাইন, পরে যদি ভালো লাগে তাহলে আমার কমেন্ট করে জানাইবাইন। আজকের লাগি এখানে ভিডিও শেষ, পরের ভিডিওতে আবার দেখা হবে।